जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कमालिकां डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আজ হয়েছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বছরের প্রথম দিকেই বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো দেখতেই পাচ্ছ মসলন্দপুর প্ল্যাটফর্মে ছিলাম এবং ট্রেনটাও চলে এলো বলতে বলতেই। আর দেরি না সহ্য করে উঠে পড়লাম ট্রেনে। এবার গন্তব্যে যাওয়া যাক। দেখো ট্রেনটা বেশ ফাঁকাই, কারণ গোবরডাঙ্গা লোকালে উঠেছি, সেই জন্য যথারীতি ট্রেনটা ফাঁকা। এইবার তোমরা দেখতেই পাচ্ছ চলে এলাম barasat হসপিটালের সামনে। আর হসপিটালের ডেকোরেশন তো একদম পাল্টে গেছে। বিগত দেড় বছর আগে দেখেছিলাম একরকম, আর এখন তো চিনতেই পারছি না, মনে হচ্ছে কলকাতার ফ্ল্যাটের মতো একদম। সত্যি অসাধারণ লাগছে। এবার হঠাৎ করেই তোমরা ভাবতেই পারো যে হট করে কেন barasat হসপিটালের সামনে চলে এলো। ব্যাস ব্যাপারটা তো কিছু বোঝা যাচ্ছে না একদমই তাই। গন্তব্যটাও কোথায় সেটাও তো থাম্বনেল থেকে বোঝা যাচ্ছে না। আরে বন্ধু, এসেছি ননদের বাড়িতে। প্রায় অনেকটা অনেকটা দেরি হয়ে গেল দিদির বাড়ি আসতে আসতে। এই কাজ সেই কাজের আর আসা হয়ে উঠলো না। যাই হোক, কত বছর পর আসলাম সেটা আর বললাম না। তো হসপিটালের পাশ দিয়েই যেতে হয় ননদের বাড়ি। তো ভাবলাম যে হসপিটালটা এতটাই বদলে গেছে যখন, একটু ভিডিও করে নেওয়াই যায়, কি বলো তোমরা? এইবার তোমরা ভাববে যে ননদের বাড়িতে যাবে তো ভিডিও ওর চ্যানেলে আছে। হ্যাঁ রে বন্ধু, আমার চ্যানেলে তো ননদের বাড়িতে আসা প্রত্যেকবারই আমি একটা না একটা স্মৃতি এখান থেকে শেয়ার করি তোমাদের কাছে। তো এইবারটিও আর সেই ভুলটা হলো না। এইবার তবে একটা ভিডিও হবে না, এইবার দুটো ভিডিও হবে। একটা হচ্ছে প্রত্যেকবার দিদির বাড়িতে আসি ঠিকই, কিন্তু এই আশ্রমটাতে না কোনো দিন আসা হয় না। sri sri barasat yogashram এত সুন্দর আশ্রমটা। তো আজকে ভাবলাম এই আশ্রমের গল্পই তোমাদের কাছে শেয়ার করব। এই আশ্রমটা হচ্ছে পুরোটাই ভগবান শিবের। তো এত বাড়ির পাশে এরকম একটা আশ্রম, এতবার এসেছি দিদির বাড়িতে, কিন্তু কোনোদিন এই আশ্রমটার সম্পর্কেও জানা হয়নি বা আশ্রমটাতে কোনোদিন দেখতেও পারিনি, পাও রাখতে পারিনি। এইবার মানে যথারীতি যখন এসেছি তখন দেখলাম আশ্রমে যে মহারাজ, মানে আশ্রমে তো মহারাজ থাকে, সেই মহারাজের জন্ম শতবর্ষের অনুষ্ঠান হিসাবে সেখানে ধুমধাম করে একটা আয়োজন করা হবে, সেই পরিপ্রেক্ষিতেই আশ্রমটা খুলেছে। তো এই সুযোগকে মিস করা যায় কি বলো তোমরা? তো দেখো আশ্রমের বাইরেটা যে এত সুন্দর। আমি আগে যে গেটটা দেখালাম ওটা হচ্ছে আশ্রমের পেছন দিকটা, আর পেছন দিকটাই হচ্ছে আমাদের ননদের বাড়ির কাছেই। পেছন দিক থেকে আমরা আসতে পারতাম, কিন্তু ভাবলাম সামনে থেকে যাই, তাহলে তোমাদের সামনেটা শেয়ার করব। কিন্তু বন্ধুরা বিশ্বাস করবো না, সামনেটা যে এত সুন্দর, তারপর ভেতরটার কথা তো বলাই, মানে আমরা আমি যেদিন দিদির বাড়িতে যাচ্ছিলাম সেদিন আশ্রমটা পয় পরিষ্কার হচ্ছিল বলে একটু দরজা খোলা ছিল, তো সেখান থেকে একবার চোখ গেল, এত সুন্দর লাগছিল ভিতরটা। তো ভাবলাম যে
ফোন করে দেখ।
ওই যে আমাদের বাড়ির গেট দেখা যাচ্ছে, ওইটার পেছনে বাড়ি।
কেন না আশ্রমটা একটু ঘোরাই যাক, যেহেতু হাতে সময় নিয়ে এসেছি এবার, তো ভাবলাম একবার আশ্রমটা ঘুরে আসি।
কি করে দেখতে পাবো? ওই গেটটা খোলা থাকলেই আমরা চলে যাব।
তো চলো আশ্রমটার ভিউটা তোমাদেরকে দেখাই। কত সুন্দর সুন্দর আশ্রমটার ভেতরটা এত সুন্দর। তো তারপর দেখো বন্ধুরা, আশ্রমের ভেতরের ফুল গাছগুলো এত ভালো, ভাবলাম পুরোটাই তোমাদেরকে শেয়ার করি। এইবার ব্যাপার হচ্ছে আশ্রমের একটা নিয়ম আছে। নিয়মটা হলো এইখানে আসতে গেলে মাথায় কাপড় দিয়ে, মানে যে যারা বিবাহিত মহিলা তাদের হচ্ছে মাথায় ঘোমটা দিয়ে আসতে হবে। এবার এইখানটাতে হচ্ছে ভেতরে যে মহারাজ মানে গত হয়েছে, যার শতবর্ষ হিসাবে এখানে অনুষ্ঠানটা হবে, সেই মহারাজের সম্পর্কে একটু গান কীর্তন হচ্ছিল। তো ওইখানে আর ভেতরটাতে আমরা যাইনি। এইবার যে মূল আশ্রমটা যেখানে কালকে অনুষ্ঠান হবে, দেখো এত সুন্দর করে সাজিয়েছে। এইবার ব্যাপারটা হচ্ছে এখানে কোনো ভিডিও করা অ্যালাউ নেই, যদিও এখানে কোনোটা লিখে দেয়নি যে মোবাইল ফোন নিষিদ্ধ, বাট আমি যখন একজনকে জিজ্ঞেস করলাম তখন আমাকে বললো না না ভিডিও করবেন না, কারণ এখানে গোছগাছ হচ্ছে তো ভিডিও টিডিও করবেন না। তো বন্ধুরা আমি এসেছি এত সুন্দর জায়গায়, যদি একটু ভিডিওই না করতে পারি তাহলে কি হয়? তবে আমার অনেকটাই সাহায্য করেছে আমার মানে মনা, এই যে দুজন, আমার মেয়ে আর মনা, ও আগে এসে মোটামুটি আশ্রমের ভেতরটা দেখেই নিয়েছে যে ভেতরে কোনো লোক নেই। তো আমি সেই জন্য ভেতরে এসে অবাধে ভিডিও করলাম। কোনো মানে দেখলাম সিসিটিভি ক্যামেরা ছিল, তো ওই দিকটাই গার্ড করে দিয়ে আমি ভিডিওটা করলাম। এবার হচ্ছে এখানটা এসে দেখছি খুব সুন্দর করে পুজো অর্চনা হচ্ছে, বাট কোন ঠাকুরের পুজো হচ্ছে? সামনেই দেখলাম নন্দী মহারাজ যখন রয়েছে তাহলে নিশ্চয়ই এখানে ভগবান শিবেরই পুজো হচ্ছে। বললো পাশে যে জায়গাটা ওইখানটাতে দুর্গা পুজো হয়। তো এবার এসেছি যখন একবার বাবার দর্শন করব না সেটা কি হয় বলো তো? কিন্তু ভেতরে পুজো হচ্ছে, চারিদিকে পর্দা দিয়ে ঢাকা, আর কাকে জিজ্ঞেস করব বুঝতেই পারছি না, ভেতরে তো লোকজন দেখতে পাচ্ছি না। তারপর আস্তে আস্তে এক পা দু পা এগিয়ে যেখানটাতে পুজো হচ্ছিল চার পাশটাতে একটু হুকি ঝুঁকি মেরে দেখলাম ভেতরে এক সাধু, মানে এখানকার আশ্রমেরই একজন পুজো করছিল। তো সত্যি কথা বলতে কি পুজোর অর্চনাটা খুব সুন্দর লাগছিল। দেখো আমি এখানে ভিডিও করতে করতে এত কথা বলায় ব্যস্ত ছিলাম যে আমি এখান থেকে আর ভিডিওটা সরাতে একদম ভুলে গেছি। মানে আমাকে মনা বলে দিচ্ছিল যে কোথায় কি হবে না হবে। যদিও কালকে পরের দিন আমরা আসতে পারিনি, কারণ বাড়িতে একটু ব্যস্ততার কারণে ভেবেছিলাম আসবো, আর এখানে প্রচুর লোক হয়, সেই কারণে আমরা আর কালকে আসতে পারিনি। তারপরে অনেক কষ্টে সৃষ্টে একটু ফাঁক ফোকর দিয়ে বাবাকে দর্শন করলাম, আর তার সঙ্গে ক্যামেরাতে বাবাকে বন্দি করেও নিয়ে আসলাম তোমাদের সঙ্গে। কিন্তু এই যে বাবা যে বসবে যে জায়গাটা, এইখানটা যে এত সুন্দর করে মানে সাজিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে মানুষ মারা গেছে তাকে কিভাবে বসাবে সেটা আর আমি দেখতে পারিনি। নেক্সট দিন এসে আর আমার দেখা হয় ওঠেনি। তো চলো, এই হচ্ছে বাবা যার ভেতরে পুজো হচ্ছিল। দেখো চারি সাইডে পর্দা দিয়ে ঢাকার ভেতরে রয়েছে শিব ঠাকুর আর গণেশ ঠাকুর। এইবার যেহেতু বেরোনোর সময় আমি শুনে নিয়েছিলাম ভিডিও করতে বারণ দিয়েছে, সে কারণে একটু চাপে ভিডিওটা করেছি। দেখো এত সুন্দর করে ফুল গাছটা সাজিয়েছে ফুলগুলো দিয়ে, এত সুন্দর করে সাজানো, তো সেই কারণে একটু চাপেই ভিডিওটা আমার করে নিয়ে আসতে হয়েছে, একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো এইখানটা থেকে এসে ভিডিও করেছি, এখানে আর সমস্যা হয়নি। এই যে আশ্রমে দেখতেই পাচ্ছ প্যান্ডেল দিয়ে মানে প্যান্ডেল করা, কালকে এখানে সব লোকজনকে বসিয়ে খাওয়াবে। তো দেখো চলো ভেতরটা তোমাদের দেখাই যে কতটা বড় জায়গা। এই জায়গাতে কালকে কয়েকশো লোক খাবে, প্রায় হাজারের হাজার দু হাজার লোক কালকে এখানে খাবে। তো সেই কারণে এখানে এত বড় করে প্যান্ডেল করা হয়েছে। এবার রান্নাটা কোথায় হবে চলো এক নজরে একটু দেখে নিই। এখানে অনেক লোকজন ছিল, এই যে রান্না সব বাসনপত্র এসছে, আর ওই দেখো সব লোকজন কাজ গোছাচ্ছে। তো তারপর দেখো চারি সাইড দিয়ে একটু দেখাচ্ছিলাম যে আশ্রমটা কত বড়। আর আমি যেহেতু একটু ভিডিও করছিলাম, কয়েকজন বেশ আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমি ভিডিও করছি, কিন্তু কিছু বলার নেই। তারপর দেখলাম এখানে একটা গোশালা আছে, আর তারপর দেখলাম তার ভেতরে গরু আছে, তো তাকেও একটু ভিডিও করে নিলাম। তো এইবার দেখো আমরা পেছনের গেট দিয়ে বেরিয়ে যাব।
তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা আশ্রমের, যদিও এটা আমার অজানা ছিল। তো আজকে এই ফুল দিয়ে ভিডিওটা শেষ করলাম। তো এখনের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে চলে আসবে। এখনের মতো টাটা, শুভরাত্রি।